সুষ্ঠু নির্বাচনের ব্যাপারে কোনো আপোষ করা হবে না বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার KM Nurul Huda. সকালে উত্তরার বাসভবনে সাংবাদিকদের কথা জানান নতুন সিইসি। নুরুল হুদা মনে করেন, সব রাজনৈতিক দলকে নিয়ে নির্বাচন করাই হবে প্রথম চ্যালেঞ্জ।
নতুন সিইসি নুরুল হুদার প্রথম সকাল। উত্তরার বাসভবনে সাংবাদিকদের সাথে কথা বলেন তিনি।
পূর্ব অভিজ্ঞতা আছে, সেটা যথেষ্ট এই চ্যালেঞ্জিং জবটাকে মোকাবেলা করার জন্য।
নুরুল হুদা বলেন, আওয়ামী লীগ, বিএনপি সহ সব রাজনৈতিক দলই তার কাছে সমান। সবাইকে নিয়ে গ্রহণযোগ্য নির্বাচন করতে চান তিনি। এজন্য দরকার সবার সহযোগিতা।
সহযোগিতা যদি থাকে তাহলে নির্বাচন পরিচালনা করা কোনো কঠিন কিছু না, রাজনৈতিক দলগুলোর সহযোগিতা। তার চেয়ে বড় কথা হলো যে পার্টিসিপেশন। যেখানেই রাজনৈতিক দলের ক্যান্ডিডেট থাকে, প্রার্থী থাকেন, সেখানেই নির্বাচন সুষ্ঠু হয় বা একটা 80%।
নতুন সিইসি বলেন, তিনি হারতে জানেন না। সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন প্রশ্নে কোনো আপোষ করা হবে না।
যে পরিবেশ এখন যা আসছে, সে পরিবেশে সামনে নির্বাচনে রাজনৈতিক দলগুলো অংশগ্রহণ করবে, আমি আশাবাদী। অনিয়ম আছে সেগুলোর সাথে কখনো কোনোদিন সমঝোতা করিনি, চাকরি জীবনে করিনি এবং এখানেও করবো না কখনো। পক্ষপাতিত্ব আমার মধ্যে নেই।
তাহলে আপনার চ্যালেঞ্জটা কি? প্রথম একটা চ্যালেঞ্জ কোনটাই চেয়ারের?
সুষ্ঠু নির্বাচন করা।
প্রথম নারী নির্বাচন কমিশনার হিসেবে মনোনীত হয়েছেন কবিতা খানম। জানালেন, দায়িত্ব পালনে বিচারক জীবনের অভিজ্ঞতা কাজে লাগাতে চান।
বিচারিক অভিজ্ঞতা কাজে লাগিয়ে যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলা করার মতো সামর্থ্য আছে এবং বাংলাদেশের সংবিধান এবং আইনকে সমুন্নত রেখে আমি আমার কাজ করে যাব।
নতুন সিইসি ও নির্বাচন কমিশনার আশাবাদী, সব দলের অংশগ্রহণে আগামীতে সুষ্ঠু নির্বাচন হবে। Hasan Misbah, Independent News, Dhaka.